Good morning everyone, welcome to Knowledge Account. দেখো, WBSSC Group C Group D, এখানে আমাদের গ্রুপ সি সিলেবাসে রয়েছে Basic Computer Knowledge, আর গ্রুপ ডি এর সিলেবাসে রয়েছে elementary computer literacy. তো এই দুটো প্রায় কাছাকাছি, Basic Computer Knowledge আর elementary computer literacy মানে মোটামুটি একই জিনিস। তো এগুলো নিয়ে বেশ কিছু ক্লাস তোমরা আগের দিন কমেন্টে জানিয়েছিলে, আজকে আমাদের ক্লাস নাম্বার 1 হবে। আমি গুরুত্বপূর্ণ 50টা প্রশ্ন আজকে তোমাদের সাথে আলোচনা করব। সবকটাই খুব ভালো করে নোট করে রাখবে, সবকটাই কিন্তু এই বেসিক কম্পিউটার নলেজ আর elementary computer literacy যে যে পরীক্ষার সিলেবাসে উল্লেখ থাকে সেই সেই পরীক্ষাতে কিন্তু আসে। কম্পিউটার এর একটা হ্যান্ডবুক তোমাদের রয়েছে, ইবুক, তোমরা যদি চাও এটা পিডিএফ হিসাবে নিয়ে পড়তে পারো। এটা Knowledge Account অফিসিয়াল অ্যাপের ই বুক সেকশানে গেলে তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারবে। আর WBSSC Group C Group D তোমাদের full length test series launch হয়েছে, এটাও Knowledge Account অফিসিয়াল অ্যাপে তোমরা পাবে, যেখানে গ্রুপ ডির 10টা সেট, গ্রুপ সি এর 10টা সেট মিলে মোট 20টা সেট রয়েছে এবং প্রত্যেকটা সেটেরই ব্যাখ্যা এবং সমাধান দুটোই রয়েছে। আর WBSSC Group C Group ডির সিলেবাস বুস্টার হিসাবে, যেখানে তোমাদের gender awareness, national education policy, current economic affairs, sports, environment awareness এগুলো থাকবে, সেগুলো তোমাদের একটা পিডিএফ রেডি করা হচ্ছে, যেটা খুব তাড়াতাড়ি আসবে, এটাও ইবুক সেকশন থেকে তোমরা কালেক্ট করতে পারবে। এছাড়া WBSSC Group C Group ডির ফাউন্ডেশন ব্যাচ, প্র্যাকটিস ব্যাচও রয়েছে, তোমরা চাইলে এগুলোতে আসতে পারো। এগুলো উইথ টেস্ট সিরিজ, যারা এই ব্যাচে আছো তাদের জন্য এই টেস্ট সিরিজগুলো অলরেডি দেওয়া হয়েছে, তোমরা ওখান থেকে এগুলো ফ্রিতেই পাবে। যাই হোক, প্রথম প্রশ্ন আমাদের আজকে, 100 নিবল সমান ড্যাশটি বিট। 100 নিবল সমান হচ্ছে 400 বিট, কেননা এক নিবল মানে আমরা জানি 4 বিট, তো সেক্ষেত্রে 100 নিবল যদি বলা হয় সেক্ষেত্রে আমাদের 400 বিট হয়ে যাবে। দেখো, এক বিট, বিট মানে হচ্ছে তোমার বাইনারি ডিজিট, এটার মানে কি বাইনারি ডিজিট, এটা একটা ফুল ফর্ম, তোমাদের এই আগের পরীক্ষাতেই এসেছিল। নিবল, বাইট এগুলো কি সেগুলো দেখে রাখতে হবে। বাইনারি ডিজিট বলতে 0 আর 1, ওকে, আর বাইনারি ডিজিটের উপরেই কম্পিউটারের সমস্ত জিনিসপত্র হয়। আচ্ছা, আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে এখান থেকে তোমাদের মনে রাখতে হবে এক নিবল সমান 4 বিট ছাড়াও এক বাইট সমান হচ্ছে 8 বিট, ওকে। এই কনভারসেশনগুলো তোমাদের কিন্তু আসে বেসিকগুলো। এছাড়া 1 কিলোবাইট সমান 1024 বাইট, 1 মেগাবাইট সমান 1024 কিলোবাইট, 1 গিগাবাইট মানে 1024 মেগাবাইট, 1 টেরাবাইট মানে 1024 গিগাবাইট, 1 পেটাবাইট মানে 1024 টেরাবাইট। কম্পিউটার প্রসঙ্গে WWW এর পূর্ণ নাম কি?
ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এটা টিম বার্নার্স-লি আবিষ্কার করেছিলেন 1989 সালে। নেক্সট, জাঙ্ক ইমেল কি নামে পরিচিত? জাঙ্ক ইমেল মানে যে ইমেলগুলো আমাদের সেরকম কোনো কাজে লাগে না, জাস্ট প্রমোশন পারপাস ইমেলে দেওয়া হয় এবং এসে জমে থাকে, এই ধরনের কোনো মানে ফ্রড করার চেষ্টা করা হয়, সেই ধরনের ইমেলকে আমরা বলি স্প্যাম ইমেল। এগুলো 1900 সাল থেকে 1990 সাল মানে এই সময়টা থেকে ব্যবহার করা শুরু হয় এবং 2024 সালে এখন আমরা যদি দেখি 2024-25-এ এখন প্রায় ইমেল ট্রাফিকের 90% এই ধরনের জাঙ্ক ইমেল। ফাংশন কি? একটা উইন্ডোজ কিবোর্ডে অনেকগুলো ফাংশন সঞ্চালন করতে পারে, এর মধ্যে কোনটা ডিফল্ট নয়? আমাদের টোটাল 12টা ফাংশন কি আছে, F1 থেকে শুরু করে F2, F3 এইভাবে পরপর যদি আমরা যাই ফাংশন 12, F12 পর্যন্ত রয়েছে। এর মধ্যে আমাদের চারটে এখানে দেওয়া হয়েছে, F1, F6, F8, F9। তো এর মধ্যে অনেকগুলো ফাংশন কি ডিফল্ট হিসাবে কাজ করে। ডিফল্ট মানে হচ্ছে যেমন ধরো F1 তুমি যে কোনো কম্পিউটারে যাবে, যে কোনো কিবোর্ডে যাবে, সেখানে হেল্প মেনু খোলার জন্য ব্যবহার করা হয়, তো এটা ডিফল্ট সব ক্ষেত্রেই থাকে। তারপর F6 এটা হচ্ছে, এটা দিলে আমাদের অ্যাড্রেস বার আসে, অ্যাড্রেস বার বা স্ক্রিন এলিমেন্ট যেগুলো আছে সেগুলোকে চেঞ্জ করার জন্য ইউজ করা হয়, এটাও ডিফল্ট থাকে। F8 এটা হচ্ছে বুট অপশনস বা সেফ মোড, এক্ষেত্রেও এটা কিন্তু ডিফল্ট হিসাবে থাকে। একমাত্র F9 যেটা, এখানে F8 না, এটা F9 যেটা, এটা হচ্ছে উইন্ডোজের স্ট্যান্ডার্ড ডিফল্ট সিস্টেম ফাংশনে নেই, তো F9 এখানে আমাদের সঠিক উত্তর হবে। এটা কোনো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজ হয় আর কি, অন্য বিভিন্ন ফাংশন হয়, বাট এইগুলো সেম কাজ সব ক্ষেত্রে হয়, তাই এগুলো সব ডিফল্ট আর F9টা ডিফল্ট নয়। এরপর কবে ভারতবর্ষে ইন্টারনেট পরিষেবা চালু হয়? ভারতবর্ষে ইন্টারনেট পরিষেবা এটা চালু হয়েছিল কবে? 15ই আগস্ট 1995 সালে। 15ই আগস্ট 1995 সালে বিদেশ আমাদের BSNL এর মাধ্যমে বেসরকারি অপারেটরের দ্বারা ইন্টারনেট পরিষেবা প্রদান করা হয়। ARPANET ARPANET এটা হচ্ছে সব প্রথম মানে বৃহৎ এলাকা জুড়ে প্যাকেট সুইচ নেটওয়ার্ক একটা, যেটা 1969 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, মনে রাখতে পারো তোমরা। এরপরে ইমেলের আবিষ্কর্তাকে? ইমেলের আবিষ্কর্তা হচ্ছেন রে টমলিনসন। মার্ক জুকারবার্গ কিসের? এখনকার মেটা মানে আমাদের ফেসবুকের প্রতিষ্ঠাতা। বিল গেটস হচ্ছে মাইক্রোসফটের কো ফাউন্ডার এবং স্টিভ জবস ইনি হচ্ছে অ্যাপেলের কো ফাউন্ডার।
তারপর নিচের কোনটি একটি ব্রাউজার নয়? ব্রাউজার মানে যে জায়গা থেকে আমরা ব্রাউজ করি, ইন্টারনেট অ্যাক্সেস করি, সেই ব্রাউজার এর মধ্যে নয় কোনটা? মজিলা, সাফারি, নেট স্পেস, এগুলো সবকটা এক একটা ব্রাউজার। আউটলুকটা যেমন আমাদের গুগলের জিমেল, সেরকম মাইক্রোসফটের জন্য যে ইমেল সিস্টেম আছে সেটা হচ্ছে আউটলুক। কেমন? এটা মাইক্রোসফট বিনামূল্যে এই পরিষেবাগুলো প্রদান করে, জিমেলটাও তাই গুগল করে থাকে। নিম্নের কোনটি একটি অ্যান্টিভাইরাস? এর মধ্যে অ্যান্টিভাইরাস কোনটা? এর মধ্যে অ্যান্টিভাইরাস হচ্ছে ডক্টর ওয়েব। টর্জান কি? টর্জান হচ্ছে এক প্রকার মালওয়্যার। একটি ইমেল অ্যাড্রেসে ড্যাশটি অংশ নিয়ে গঠিত, কতগুলো অংশ নিয়ে গঠিত একটা ইমেল অ্যাড্রেস? দেখো এখানে দুটো ইমেল অ্যাড্রেস এর পার্ট থাকে। ধরো সাপোজ rahul@gmail.com, এর মধ্যে এই রাহুলটাকে বলা হয় ইউজার নেম, আর এটা হচ্ছে তোমার ডোমেন নেম। এই যে gmail.com, @gmail.com, এটাকে বলা হয় ডোমেন নেম। এই দুটো পার্ট থাকে একটা জিমেলে। এরপর এআই এর পুরো নাম কি? এআই এর পুরো নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। নিচের কোনটি ভারতের দেশীয় সুপার কম্পিউটার? পরম সিরিজের কম্পিউটারগুলো আমাদের ভারতে সুপার কম্পিউটার, তার মধ্যে পরম 800 এটা হচ্ছে ভারতের মানে প্রথম সুপার কম্পিউটার, পরম 800 এটা হচ্ছে ফার্স্ট, প্রথম। এটা শ্রী বিজয় ভাটকার এবং সিড্যাক মানে Centre for Development of Advanced Computing, এটা পুনেতে তোমার হচ্ছে 1991 সালে চালু করেছিল, ডেভেলপ করেছিল। ঠিক আছে, Pune Indian Institute of Tropical মেটারোলজিতে 450 কোটি টাকা ব্যয় করে প্রথম এটা করা হয়েছিল। প্রথম multi petaflop super computer Param 800। ভারতের প্রথম কম্পিউটার যদি বলা হয়, প্রথম কম্পিউটার হচ্ছে তোমার HEC 2M, এটা 1952 সালে কলকাতাতে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে প্রতিষ্ঠা করা হয়েছিল, আর এটা হচ্ছে প্রথম সুপার কম্পিউটার। এরপর নিম্নলিখিত কোন সফটওয়্যারটি স্লাইড বা প্রেজেন্টেশন বানানোর জন্য সবচেয়ে বেশি ব্যবহার করা হয়?
স্লাইড বা প্রেজেন্টেশন বানানোর জন্য আমরা ব্যবহার করে থাকি পাওয়ার পয়েন্ট। ফটোশপ ফটো এডিটিংয়ের কাজে লাগে। ইন্টারনেট এক্সপ্লোরার ইন্টারনেট ইউজ করার জন্য। আউটলুক এক্সপ্রেসটাও মাইক্রোসফটের একটা পার্ট, বাট এটা আমাদের স্লাইড বা প্রেজেন্টেশনের জন্য কাজে লাগে না, সুতরাং পাওয়ার পয়েন্ট হয়ে যাবে। এরপর নিম্নলিখিত কোন অপারেটিং সিস্টেমটি বিশ্বের বেশিরভাগ সুপার কম্পিউটারে ব্যবহৃত হয়? বিশ্বের বেশিরভাগ সুপার কম্পিউটারে ব্যবহৃত হয় লিনাক্স ওএস। কিউআর কোড এর পূর্ণ রূপ কি? কিউআর কোডের পূর্ণ রূপ হচ্ছে কুইক রেসপন্স কোড। ASCII হচ্ছে একটা কোড যেটা ইংরাজি বর্ণমালাকে নিউমেরিক্সে ডিনোট করে। নিউমেরিক্সে ডিনোট করে, এর পুরো অর্থ কি? এটা তোমাদের রেলেতে আসে একটা প্রশ্ন। তো এই ধরনের জিনিসগুলো তোমাদের আসে, যে পরীক্ষাতে কম্পিউটারের কোশ্চেন আসে বেশি, সেখানে এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়। American Standard Code for Information Interchange, ASCII এর ফুল ফর্ম। কম্পিউটারের জনক কাকে বলা হয়? কম্পিউটারের জনক বলা হয় কাকে? চার্লস ব্যাবেজকে। ল্যাপটপ কি ধরনের কম্পিউটার? ল্যাপটপ হচ্ছে একটা ডিজিটাল কম্পিউটার। অপারেটিং সিস্টেম হলো এক ধরনের dash software, system, communication, application নাকি কোনোটিই নয়? এটা হচ্ছে এক ধরনের system software, operating system. Computer জগতে পিডিএফ এর পুরো কথা কি? Portable document format. কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? সিপিইউ কে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক। নিম্নলিখিত কোন কমান্ডকে কম্পিউটারের ভাষায় থ্রি ফিঙ্গার স্যালুট বলে? Control alter delete. কোনো ডকুমেন্ট প্রিন্ট করার জন্য আমরা কি ব্যবহার করি? সরাসরি কন্ট্রোল পি করলে কোনো ডকুমেন্ট প্রিন্ট করার জন্য হয়ে যায়, রেডি। ক্যাশে মেমোরি নিচের কোন দুটির মধ্যে কাজ করে? সিপিইউ আর র্যামের মধ্যে এটা কাজ করে, যাতে সিপিইউ তাড়াতাড়ি ডেটা পেতে পারে। প্রিন্টার কি ধরনের ডিভাইস? প্রিন্টার হচ্ছে একটা আউটপুট ডিভাইস। এই কম্পিউটার হ্যান্ডবুকে সমস্ত জিনিসটাই তোমাদেরকে ডিটেলসে কিন্তু করানো আছে, তোমরা চাইলে এটা কালেক্ট করতে পারো Knowledge Account অফিসিয়ালের ইবুক সেকশন থেকে।
দেখো, ইনপুট আর আউটপুট ডিভাইসের মধ্যে keyboard, optical pen, joystick, scanner, barcode reader, এগুলো সবকটা হচ্ছে ইনপুট। তার সাথে সাথে digital camera, pen drive, touch screen, CD DVD, fax, modem and webcam, এগুলোও ইনপুট, কিন্তু এগুলো আউটপুটও বটে, দুটো একসাথে কাজ করে। বাদবাকি headphone, headset, screen, laser printer, plotter, inkjet printer, speaker, এগুলো সবকটা কি আউটপুট ডিভাইস। এরপর কত সালে ফেসবুক চালু হয়? ফেসবুক চালু হয় 2004 সালে। মোবাইলের সাথে মানি ট্রান্সফার করাকে কি বলা হয়? আইএমপিএস। আইএমপিএস এর ফুল ফর্ম হচ্ছে ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস। এখানে আইএফএসসিরও ফুল ফর্ম অনেক সময় আসে, এটা দেখে রাখো, ইন্ডিয়ান ফিনান্সিয়াল সিস্টেম কোড। আর এটিএম মানে হচ্ছে অটোমেটেড টেলার মেশিন, আর আইএফএস মানে হচ্ছে ইন্ডিয়ান ফরেন সার্ভিস। এরপর র্যামের পুরো নাম কি? র্যাম, রম এগুলোর পুরো নাম তোমাদের আসে। এটার মানে হচ্ছে র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, রম মানে হচ্ছে read only memory. Micro processor কোন ধাতু দিয়ে তৈরি হয়? মাইক্রো প্রসেসর তৈরি হয় সিলিকন দিয়ে। কোর স্টোরেজ কোনটাকে বলে এগুলোর মধ্যে? এর মধ্যে কোর স্টোরেজ বলা হয় র্যামকে। ডজের পূর্ণরূপ কি? Disk operating system. কম্পিউটারের প্রাণ কাকে বলা হয়? সফটওয়্যারকে। মস্তিষ্ক আমরা বলি সিপিইউকে, ব্রেন, আর প্রাণ যদি বলা হয় তাহলে সফটওয়্যারকে বলা হয়। ইন্টারনেটের পূর্ণরূপ কি, কোনটাকে কি বলা হয়, এগুলো সবকটা তোমাদের কম্পিউটারের পিডিএফে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে পড়ে নিতে পারো কোন পার্টটাকে কম্পিউটারের কি বলা হয়। ইন্টারনেটের পূর্ণরূপ কি? Interconnected network. DTP কথাটির সম্পূর্ণ অর্থ কি? Desktop publishing. নিচের কোনটি একটি হার্ডওয়্যার নয়?
জাভা, এটা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, এটা কোনো হার্ডওয়্যার নয়। 5G কথাটিতে জি এর মানে কি? জেনারেশন। ভিভিপ্যাট কিসের সাথে সম্পর্কিত? সাধারণ নির্বাচন, ইলেকশন। নিম্নোক্ত কোনটি কম্পিউটারে স্থায়ীভাবে তথ্য সংরক্ষণ বা ডেটা স্টোর করে? রম। পিসির পুরো নাম কি? Personal computer. URL এর পুরো নাম কি? Uniform resource locator. USB এর পুরো নাম কি? Universal serial bus. এইচটিটিপির পুরো নাম কি? Hypertext transfer protocol. আর এর সাথে সিকিওর দিয়ে দিলে সেটা HTTPS হয়ে যায়। বায়োসের পুরো নাম কি? Basic input output system. GIF এর পুরো নাম কি? Graphics interchange format. SMPS এর পুরো নাম কি? Switched mode power supply. PNG এর পুরো নাম কি? Portable network graphics. ডিপির পুরো নাম কি? Display picture. দুটি শব্দের মাঝে ফাঁকা স্থান রাখতে গেলে আমাদের যে কি ব্যবহার করতে হয় সেটা কোনটা? Space bar. Quantum কম্পিউটারে কোন ধরনের বিট ব্যবহার করা হয়? কিউবিট ব্যবহার করা হয়। তো এগুলো গেল তোমাদের প্রথম দিনের প্রশ্ন। দ্বিতীয় দিনে আমি আরও কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে ডিসকাস করব। আর যেটা বলার ছিল, তোমরা যদি এইগুলো কালেক্ট করতে চাও Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে ওখান থেকে এগুলো নিয়ে নিতে পারো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। এছাড়া তোমাদের কোর্সে সমস্ত জিনিসটাই করানো আছে, প্র্যাকটিস হোক বা ফাউন্ডেশন ব্যাচে নতুন সমস্ত টপিক উইথ টেস্ট সিরিজ রয়েছে এগুলো। তোমরা এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও যদি অন্য কোনো ব্যাচে তোমরা যুক্ত হতে চাও যেগুলো স্টার্ট হচ্ছে জানুয়ারি থেকে, সেক্ষেত্রেও তোমরা কনসাল্ট করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে। Thank you so much, take care, have a great day.